আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, সুস্থ রেখে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। সেজন্যে সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে কালেমাত শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আলোচনা করতেছিলাম দাওয়াত সম্পর্কে। আর দাওয়াত যখন, দিনের দাওয়াত যখন তাদেরকে দেওয়া হয়, কারা দিনের দাওয়াত মানবে আর কারা মানবে না, কাদেরকে দিনের দাওয়াত শোনানো যাবে আর কাদেরকে শোনানো যাবে না, এ সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আজকে আমি আপনাদের সামনে পবিত্র শাহী কালাম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যে হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মানিত্তাবাহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোনো লোককে সৎ কাজের আদেশ দিবে, সৎ কাজের দিকে আহ্বান করবে, তাদেরকে ভালো কাজের কথা বলবে, তার ওই ভালো কথা বলার কারণে, সৎ কাজের আদেশ দেওয়ার কারণে, দিনের দাওয়াত দেওয়ার কারণে সে যদি ওই দিনের দাওয়াত গ্রহণ করে, যে আমলের দাওয়াত দিবে সে যদি ওই আমলটা করে, আল্লাহ রসুল, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে দাওয়াত দেওয়া হলো সে যদি আমল করে, সে আমল করে যতটুকু সওয়াব পাইবে, যে ব্যক্তি দাওয়াত দিল ওই ব্যক্তি দাওয়াতের কারণে ওই ব্যক্তি নামাজ পড়ল, ওই ব্যক্তি হারাম ছেড়ে দিল, যিনি দাওয়াত দিলেন আল্লাহ পাক তাকে ওই সমপরিমাণ সওয়াব তার আমলনামা লিখে দিবেন। যিনি আমল করতেছেন তার সমপরিমাণ সওয়াব যিনি দাওয়াত দিয়েছেন তাকে দেয়া দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
কিন্তু আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটার সাথে সাথে বললেন, লা ইয়ানকুসু যালিকা মিন আজরিহিম শাইআ, যে ব্যক্তি আমল করতেছে তার আমলের মধ্যে কোনো কি হবে না, নেকের ক্ষেত্রে কোনো কমতি হবে না। না হয়তো একজনে বলবে আরেকজন আমাকে দাওয়াত দিছে, হের দাওয়াতে আমি যদি সব সৎ কাজ করি তাহলে আমার নেক কমে যাবে, এটা যেন মনে না করে, এই জন্য তার সওয়ালে মুকাদ্দারের জবাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কি করছেন, দিয়া দিছেন। এই জন্য মানুষের উচিত হলো নিজে সৎ কাজ করা এবং অন্যদেরকে সৎ কাজের প্রতি উৎসাহিত করা, সব কাজের দাওয়াত দেওয়া। আমি নামাজ পড়তেছি, আমার উচিত হলো আমার ভাইকে নামাজের দাওয়াত দেওয়া, আমার বন্ধুকে নামাজের দাওয়াত দেওয়া, আমার ছেলে মেয়েদেরকে নামাজের দাওয়াত দেওয়া। কোরআনে কারিমে অন্যত্র এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো আর একজনকেও জাহান্নাম থেকে, তোমার পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে নিজে নামাজ পড়লাম, ছেলেটা অনেক বড় হয়ে গেছে, সাবালক, কিন্তু ছেলে নামাজ পড়ে না, তাকে নামাজের দাওয়াত দিলাম না। তাহলে আমি আমার যেই অর্পিত আমার উপর দাওয়াত দেওয়ার যে হুকুম ছিল সেই হুকুমটা আমি পালন করতে পারলাম না। যদি আপনার ছেলেকেও দাওয়াত দেন, আপনার মেয়েকে দাওয়াত দেন, আপনার স্ত্রীকে দাওয়াত দেন, তারপরেও আপনার উপর দিনের যেই দাওয়াতের যেই কাজ আপনার উপর অর্পণ করে রেখেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, এটা উম্মতে মুহাম্মদের উপর এই দাওয়াত রেখে গেছেন, আপনি দাওয়াত দিলে কমপক্ষে আপনি সেই দাওয়াত থেকে মুক্ত হইলেন। দাওয়াতের সেই যেই আপনার উপর যেই কর্তব্য ছিল সেই কর্তব্য আপনি পালন করতে পেরেছেন। আর যদি একেবারেই দাওয়াত না দেন তাহলে আপনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দায়িত্ব আপনি কি করলেন না, পালন করলেন না। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন, তুমি যদি কাউকে দাওয়াত দাও আর তোমার দাওয়াতের কারণে যদি কোনো মানুষ নেকের কাজ করে, গুনার কাজ ছেড়ে দেয়, তাহলে সে গুনার কাজ ছেড়ে দিয়া যতটুকু সব করবে, তোমার হুকুম করার কারণে, তোমার দাওয়াত দেওয়ার কারণে সে গুনাহ ছেড়ে দিল, তাহলে সে গুনাহ ছেড়ে দেওয়া যতটুকু নেক তার হবে, তোমার আমল নামার মধ্যে দাওয়াত দেওয়ার কারণে ঠিক ততটুকুই নেক তোমার কি হয়ে যাবে, হয়ে যাবে। এই জন্য মানুষদেরকে দিনের দাওয়াত দেওয়া। আমরা অনেকে মনে করি হ্যাঁ গুনার কাজ করে, তার সাথে আমার কথা বলার দরকার আছে, না, তার সাথে আপনার কথা বলতে হবে। তারটা আপনি না খাইলেন, তাকে খাওয়ান। তার যদি টাকা হারাম থাকে আপনি তারটা খায়েন না, কিন্তু তাকে আপনার খাওয়ানি তো নিষেধ নেই। খাওয়ানো নিষেধ আছে? খাওয়ানো নিষেধ নাই, তার সাথে খাওয়ান, তাকে দাওয়াত দেন, দিনের দাওয়াত দিয়া তাকে খারাপ পথ থেকে ফিরায়া ভালো পথে নিয়ে আসেন।
আমি একদিন এই আমাদের সাভার একটা কুরুঙ্গি একটা জায়গা আছে, মোল্লাবাড়ি, একটা মাহফিল করছিলাম গোল। তো ওই দিনকা ওই শুধু নামাজের কথা বলছিলাম। তো পরে আরেকটা উর্সিকুলে গেছি, যাওয়ার পরে একটা রিক্সাওয়ালা আমাকে ডাকতেছে, অটোওয়ালা, কজন উঠেন আপনি উর্সিকুলে যাবেন? আমাকে হ। তো কই যাবেন? আমি বললাম কুরুঙ্গি মোল্লাপাড়া। আমি এখানে যাব। পরে উঠলাম, উঠার পরে লোকটা কথা বলতে বলতে বলে, হুজুর আমি তো এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তো ভালো কথা। কয় আপনি একদিন আসছিলেন, আইসা নামাজের বয়ান করছিলেন, ওই বয়ানটা আমার খুব ভালো লাগছিল, এই জন্য এরপর থেকে আমি আর নামাজ ছাড়ি না। তো আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। এই যে লোকটা নামাজ পড়তেছে, এখন যেই লোকের উর্সিকুলের কারণে লোকটা নামাজি হয়েছে, ওই লোক যদি উর্সিকুল না করতো তাহলে আমি ওই এলাকা যাইতে পারতাম না, বয়ানও করতে পারতাম না, পারতাম? তাহলে ওই লোকটা উর্সিকুল করার কারণে তার বাড়িতে বয়ান হয়েছে, বয়ানের কারণে লোকটা নামাজি হয়েছে। তাহলে এই লোকটা নামাজ পড়ে যে সব পাইবে, যিনি উর্সিকুল করাইলেন, বয়ানের ব্যবস্থাপনা করাইলেন, সে ততটুকু সওয়াব পাইবে। আর আমার এই বয়ানের মধ্যে যদি এখলাস ঠিক থেকে থাকে, যদি আমার এখলাস ভালো থেকে থাকে, তাহলে ওই লোকে যতটুকু নামাজ পড়ে যতটুকু সওয়াব পাইবে, আমার এই বয়ানের কারণে আমিও ততটুকু সওয়াব পাইব। তবে শর্তটা কি লাগবে? এখলাস লাগবে। আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় বক্তার অভাব নাই, বয়ানে ওইটা কসম করে, কয় কসম খুদার আমি কন্ট্যাক্ট করি না, কিন্তু দাওয়াত দিতে যায় দেখেন আগে টাকার কথা বলবে, নিজে না বললেও ওই পিএসদেরকে বলে, হুজুরে বললে দেয় 40,000-এর নিচে কিন্তু যাবো না। কথা বললেন নাই? তাহলে এটা এখলাসের হলো না, এই বয়ানটা এখলাসের সাথে হলো না, এই বয়ানটা কি হলো? টাকার বিনিময় হয়ে গেল। আজকে আমাদের সমাজের মধ্যে এই সমস্ত চলতেছে, আর বক্তারা ওইটাই এর দুর্নাম করে, তার দুর্নাম করে, বিভিন্ন ফায়াসা কথা পর্যন্ত মাহফিলে কয়। আর আমরা ওই মাহফিল করতে গেলেই আমরা সবার আগে খুঁজি ভাইরাল বক্তা, সেই বক্তা খুঁজি ভাইরাল বক্তা। এটা আমাদের একটা রোগ হয়ে গেছে। এই যে আমার বাড়িতে মাহফিল করি প্রতি বছর, কিছুদিন আগে মিটিং করছে একটা মাহফিলের ব্যাপারে, কাউকে একটা ভাইরাল বক্তা আনেন, একটা ভাইরাল বক্তা আনেন যাতে সুন্দর করে বয়ান শুনতে পারি, মানুষ খুব জমবো। হয়তো ভাইরাল বক্তা আনলে 50,000 টাকা লাগে, সারা এলাকা কালেকশন করে 50,000 হয় না, তো 50,000 কালেকশন করে এক বক্তার যদি 50,000 দিয়ে দিই, তো লাভ কি হইল আমাকে বলেন? আর ওর টাকা খাওয়া বক্তার ওয়াজে কাজ হবে না, কারণ এখলাস নাই, তাই না? এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে এরশাদ করছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলেন কার বয়ান শুনবে, কার ইত্তেবা করবে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, তোমরা তাদের ইত্তেবা করো, অনুসরণ করো যারা দ্বীনের কথা বলে, তোমাদের কাছ থেকে বিনিময় চায় না, উজরত চায় না। আজকে হাক্কানি আঞ্জুমান থেকে যে সমস্ত জায়গার মধ্যে বয়ান করা হয়, উরসিকুল করা হয়, কোনো বক্তা কোনোদিন টাকা চায় নেয় নাই, গাড়ি ভাড়াটা হিসাব করে দেয়। হ্যাঁ, রাস্তার জন্য হয়তো বেশি কিছু টাকা দেয়, অনেক সময় রাস্তাঘাটে খিদা লাগে, অনেক সময় নাস্তা টাস্তা খাওয়া লাগে, এই হিসাবে কিছু টাকা ইদানিং হুজুর কেবলার নির্দেশে কিছু টাকা ভাড়াটা হিসাব ছাড়া, অথবা আপনি যদি লোকালে যান বা ডাইরেক্ট গাড়ি যান, একটু ব্যবধান আছে না, এই হিসাবে কিছু ডাইরেক্ট গাড়ির ভাড়া দেয়, কিন্তু টাকা চাইয়ে নেওয়া হয় না। কিন্তু আমাদের সমাজের মধ্যে আজকে একটা চলছে, তো কন্ট্যাক্ট করে টাকা না দিলে বক্তা আসে না, তাহলে তার এই বক্তব্যের মধ্যে কি থাকে না, এখলাস থাকে না। আল্লাহ তাআলা এই জন্য বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে যেন এমন একটি জামাত, একটি দল থাকে। এই একটির ক্ষেত্রে আমি অনেক চিন্তা করলাম, চিন্তা করে এটা তাফসীর দেখলাম যে আল্লাহ তাআলা একটি কথা কেন বলছে। আল্লাহ তাআলা বলতে পারতেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খাইরি, এখানে একটা না বইলা, উম্মাতুন না বইলা জমার সিগা ব্যবহার করতে পারতেন, কিন্তু আল্লাহ ওয়াহেদের সিগা কেন ব্যবহার করলেন, একজনের কথা কেন বললেন? কারণ আল্লাহ জানে যে পৃথিবীর মধ্যে অনেক আলেম থাকবে, অনেক শিক্ষিত লোক থাকবে, অনেক বক্তা থাকবে, কিন্তু সব বক্তা দিনের স্বার্থে বয়ান করবে না। এক দুইটা দল এমন হবে যে তারা দিনের স্বার্থে, দিনকে প্রচারের স্বার্থে তারা দিনের কথা বলবে, দিনের দাওয়াত দিবে, তারা কি করবে না, কোনো উজরত বিনিময় চাইবে না। এখন আপনি মিলান আমাদের সমাজের মধ্যে কে দিনের স্বার্থে দাওয়াত দেয়, মানুষকে উপকারের স্বার্থে দাওয়াত দেয়, আর কে নিজের স্বার্থে দাওয়াত দেয়। যারা কন্ট্যাক্ট করে দাওয়াত দেয় অবশ্যই তারা নিজের স্বার্থে দাওয়াত দেয়, তাই না? এটা কিন্তু অনেক বক্তারা, বাহিরের অনেক বক্তারাও বলে যে এটা একটা জুলুম, এটা এই কন্ট্যাক্ট করে টাকা খাওয়া আর হারাম খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু এই বয়ানে কোনো কাজ হয় না, যে কন্ট্যাক্ট করে করতেই থাকে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যেন একটি দল এমন থাকে, তারা একটি জামাত যেন এমন থাকে যারা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, ভালোর দিকে আহ্বান করবে, বিনিময় চাইবে না, কোনো অজরত চাইবে না, চাইবে একটা জিনিস, মানুষদেরকে যেন জাহান্নামের রাস্তা থেকে বাঁচায়া ফিরায়া মানুষগুলিকে যেন আল্লাহমুখী করে দেয়, আল্লাহ ভুলা মানুষদেরকে যেন আল্লাহওয়ালা করে দেয়। যারা আল্লাহ পাকের জিকির আজকার করে না, তারা যেন আল্লাহ পাকের জিকির আজকার করনে ওয়ালে বানায় দেয়। যারা জাহান্নামের দিকে রওনা করেছে তাদেরকে জাহান্নামের রাস্তা থেকে ফিরায়া তাদেরকে যেন জান্নাতের রাস্তার মধ্যে উঠে দেয়। আল্লাহ বলে, এমন একটা দল তোমাদের মধ্যে থাকা দরকার। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন এই দলটা কারা, এটা আপনারা বিবেচনা করে দেখবেন যে আমাদের দেশের মধ্যে এই দলটা কারা। ওয়ায়ামুরুনা বিল মারুফ, আর তাদের কাজ হবে কি? ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা নেকের কাজের আদেশ করবে, নেকের কথা বলবে, নেকের কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে তাদেরকে বিরত রাখবে। বিরত রাখার মধ্যে আল্লাহ রাসূল বলেন, তিনটা জিনিস আছে, তোমার হাতের মধ্যে যদি শক্তি থাকে তাহলে তোমার হাতের দ্বারা প্রতিহিত করবে। হ্যাঁ, দুই নম্বর, যদি তোমার হাতের দ্বারা প্রতিহিত তোমার শক্তি না থাকে তাহলে তোমার জবানের দ্বারা, মুখের দ্বারা, বয়ানের দ্বারা, আদেশের দ্বারা, নির্দেশের দ্বারা গুনার কাছ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখবে। আর যদি সেটাও না পারো, কমপক্ষে অন্তরে এই চিন্তা ফিকির করা লাগবে, এই গুনার কাছ থেকে মানুষদেরকে কিভাবে বিরত রাখা যায়, কিভাবে এই গুনার কাজটা দূরীভূত করা যায়, সমাজ থেকে কিভাবে মানুষদেরকে গুনার কাছ থেকে বাঁচানো যায়। আল্লাহ বলে আজওয়াফুল ঈমান, এটা হলো একেবারে ঈমানের নিম্ন স্তর। তাহলে আমরা কি পাইলাম? আমার সামনে যদি কেউ অপরাধ করে, আমার শক্তি থাকলে আমি হাত দ্বারা প্রতিহিত করব। কিন্তু আজকে আমাদের অনেকেরই হাত দ্বারা প্রতিহিত করার মতো ক্ষমতা আছে, কিন্তু আমরা প্রতিহিত করি না। অনেকের জবানের দ্বারা প্রতিহিত করার ক্ষমতা আছে, কিন্তু আমরা করি না। অনেকেই দিলে দিলে এই তামান্না করতে পারে, ইচ্ছা পোষণ করতে পারে, আমি যেভাবেই হোক এই গুনার কাজটা এলাকা থেকে উৎখাত করব। অনেক মানুষ ইচ্ছা করলে পারে, কিন্তু সে কি করে না, করে না। আল্লাহ নবী করে এইটুকু যার ভিতরে নাই, সে প্রকৃতপক্ষে ইমানদার হতে পারে না। তাহলে আল্লাহ বলেন, এদের কাজ হলো নেকের কাজের আদেশ করবে, নেকের কাজের আদেশ করবে। নেকের কাজ কি? নামাজ পড়া নেকের কাজ, জিকির আজকার করা নেকের কাজ, হজ করা নেকের কাজ, যাকাত দেওয়া নেকের কাজ, সত্য বলা নেকের কাজ, অন্যের উপকার করা নেকের কাজ, তাই না? এগুলি করবে, এগুলি নির্দেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং গুনার কাজ থেকে বিরত রাখবে, গুনার কাজের নিষেধ করবে। এটা হলো এই দলের কাজ। ওয়াউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, যারা নিজের স্বার্থ নয়, দ্বীনের স্বার্থে যারা মানুষদেরকে দাওয়াত দেয়, কিসের দাওয়াত? নেকের দাওয়াত দেয়, নেকের কাজের কথা বলে, ভালো কাজের কথা বলে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, গুনার কাছ থেকে বিরত রাখে। আল্লাহ বলেন, এরাই হলো সফল কাম, প্রকৃত এরাই হলো সফল কাম। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত হলো, যদি কাউকে দিনের দাওয়াত দেওয়া হয় আর সেই দিনের দাওয়াতটা যদি দিনের জন্যই হয়, তাহলে সেটা গ্রহণ করা। আল্লাহ পাক অন্য আয়াতের মাধ্যমে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এরপর আল্লাহ তাআলা বলে, শুনো, এই যে দিনের দাওয়াত দিতেছ, এটা ছোট করে মনে করো না, এই কাজটা ছোট না, বরং এই কাজটা হলো সবচেয়ে উত্তম কাজ। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা মানুষ যেন যে কাজটাকে, দিনের দাওয়াতের কাজটাকে যেন ছোট না মনে করে, এই জন্য আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ বলে, তাদের চাইতে উত্তম কথা, তাদের চাইতে ভালো কথা আর কার হইতে পারে, যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে। তাহলে সবচেয়ে উত্তম কথা কোনটা? যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, এটা হলো সবচেয়ে উত্তম কথা। সবচেয়ে ভালো কথা হলো যে ব্যক্তি আপনাকে দিনের পথে ডাকবে, এই ব্যক্তিটার কথা হলো সবচেয়ে ভালো কথা। অথচ আজকে আমরা এটা গুরুত্ব দেই না। ভালো কথা বললে এটা ভালো লাগে না, খারাপ কথা বললে এটা ভালো লাগে। আর দুই বন্ধু, এক বন্ধু সিনেমা যাইতে বলে, এই বন্ধুরে আপনি খুব ভালোবাসেন, আর এক বন্ধু নামাজের কথা কয়, কত তুই খালি ফেসাল করস নামাজের কথা, নামাজের কথা, আরো দাড়ি টাড়ি উঠো, বিয়া শাদি করি, এরপরে বাচ্চা টাচ্চা হইলে মুরব্বী যখন হমো তখন না মসজিদে যাবো, এখন জোয়ান বয়সে নামাজ পড়ে কি দরকার? তো ওই যে বন্ধু গুনার কাজের দাওয়াত দেয়, এটা আপনার মধ্যে এই বন্ধুটা জোয়ান বয়সে নিজে আমল করে আরেকজনকে আমল করাইতে চায়, এই বন্ধুটাকে আপনি গুরুত্ব দেন না, কিন্তু আল্লাহ বলেন এই লোকটাই হলো সবচাইতে, এই লোকটার কথা হলো সবচাইতে উত্তম কথা। সুবহানাল্লাহ।
وعمل صالحا وقال إنني من المسلمين।
এখন আবার দাওয়াত দেয় না, ফাটটি হলো দুই দিয়া, এক পার্টি হলো নিজে দাওয়াত দেয় কিন্তু আমল করে না, নিজে দাওয়াত দেয় আমল করে না। আমি ওয়াজ করলাম, আপনাকে বললাম, কিন্তু সবকিছু করলাম, ওই 50,000 না গেলে হয় না। তাহলে এই যে দাওয়াত দিলাম, তা নিজের স্বার্থে নিজের, অথচ দাওয়াত দিলাম কিন্তু নিজে আমল করলাম না, নিজে দাওয়াত দিলাম কিন্তু নিজে আমল করলাম না। আপনাকে দাওয়াত দিলাম তসবিহ তাহলিল করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, কিন্তু আমি নিজে কোরআন শরীফ তেলাওয়াত করলাম না। তো আল্লাহ বলেন এটা না, বরং উত্তম কথা তো তিনার হবে, আল্লাহর দিকে ডাকবে, ডাকার সাথে সাথে আবার নিজে কি করবে? আমল করবে। তাহলে বোঝা গেল ওই দাওয়াত দেওয়ার শর্ত হলো আগে নিজে কি করা লাগবে? আমল করা লাগবে। আমাদের দেশে আবার আরেক দল আছে, দাওয়াত দেয় মানুষদেরকে, নিজে আমল করে না, তাহলে এই দাওয়াতে কাজ হবে না। এই জন্য নিজে দাওয়াত দিতে গেলে আগে নিজে আমল করা লাগবে। কে বলেন এটা? আল্লাহ শর্ত করে দিচ্ছে যে উত্তম কথা তো তার, যে দিনের দাওয়াত দিবে সাথে সাথে কি করবে?
ওয়া আমিলা সালিহা, সে নিজে নেক কাজ করবে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন,
এবং এটা তো আদেশ মান্যকারী একজন মুসলমান, আদেশ মান্যকারী একজন আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে কি বুঝলাম? দাওয়াত দেওয়ার সাথে সাথে আমাদের নিজের আমল করা লাগবে। এই জন্য তো কোন দিনের দাওয়াত দিবে? আজকে তো আমাদের দেশের মধ্যে ইহুদিরাও দাওয়াত দেয়, খ্রিস্টানেরাও দাওয়াত দেয়, হিন্দুরাও দাওয়াত দেয়, দেয় কি দেয় না? তাহলে কোন দাওয়াত দিবেন আপনি? এটার ফয়সালা আল্লাহ করে দিলেন।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র গ্রহণযোগ্য দিন ধর্ম হচ্ছে কেবলমাত্র ইসলাম। সুবহানাল্লাহ বিহামদিহি।
অনেকে প্রশ্ন করে, হুজুর, এখানে আল্লাহ বলছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট ধর্ম হচ্ছে ইসলাম। তাহলে আল্লাহর নিকট ইসলাম ছাড়াও তো বাকিটি তো নিষেধ করে নাই। আরে বেক্কল, এনে তো আল্লাহ পাক বলছে যে গ্রহণযোগ্য ধর্ম। তাহলে বোঝা গেল মুসলমানেরটা হলো গ্রহণযোগ্য, ইসলাম ধর্ম হলো গ্রহণযোগ্য। ইসলাম ধর্ম বাকি যত ধর্ম আছে এটি হলো অগ্রহণযোগ্য, এটি কোনো গ্রহণযোগ্যতা নাই, এটির কোনো কার্যকারিতা নাই। তাহলে কি পাইলাম? ইসলাম ধর্ম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। কার কাছে? আল্লাহর কাছে। তাহলে তুমি যদি ধর্ম মানতে হয় তাহলে ইসলাম ধর্মই মানা লাগবে, ঠিক না? এই জন্য ইসলাম ধর্ম হলো আল্লাহর কাছে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র গ্রহণযোগ্য ধর্ম। এই জন্য ইসলাম ধর্মটাকে প্রকাশ করার জন্য এখন তো আমাদের সমাজের মধ্যে মুসলমান মুসলমানদেরকে দাওয়াত দেয়, কিন্তু বেঈমান নাসারা খ্রিস্টান এদেরকে দাওয়াত দিব কি? এদেরকে দাওয়াত দেওয়া লাগবে না? এদেরকেও তো দাওয়াত দেওয়া লাগবে। এই জন্য জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি আমাদের ভারত সহ সৌদি আরব সহ বাংলাদেশ সহ অনেক দেশে এখন ইদানিং চালু হচ্ছে এই যে বিশ্বজনীন প্রার্থনা সভা যে আমরা করি, এখানে আনার পরে তাদেরকে দিনের দাওয়াত দেওয়া হয়। কিভাবে? কয় হেকমতের সাথে। আপনি যদি একটা খ্রিস্টানরা দাওয়াত দেন, সে তো আপনার কথাই শুনবে না। এই জন্য সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই বিশ্বজনীন প্রার্থনা সভার সিস্টেম করছে। কি করে? কয় এইখানে আনার পরে তাদের সামনে কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করা হয়। কোন আয়াতগুলি? যেগুলি দিনের আয়াতগুলি, ধর্মের আয়াতগুলি তেলাওয়াত করা হয়। এরপরে তাদের সামনে কালিমায়ে শাহাদাতের দাওয়াত দেওয়া হয়। এটা বলার পরে ওখানে কালিমায়ে শাহাদাত পড়া হয়। তাহলে এটা কি হলো? দিনের দাওয়াত হলো না? এখন দিনের দাওয়াত হলো। এই জন্য তাহলে কি বুঝলাম? সবাইকে দাওয়াত দেওয়া লাগবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ তাআলা বলেন, কুনতুম, তোমরা, খায়রা উম্মাত, সবচেয়ে উত্তম উম্মত হলো, সবচেয়ে উত্তম উম্মত তোমরা। উখরিজাত লিন-নাস, আল্লাহ তাআলা বলেন, ওই উম্মতদেরকে কেবলমাত্র শুধুমাত্র মানুষদের উপকারের জন্যই সৃষ্টি করা হয়েছে।
তাহলে কি বুঝলাম? আল্লাহর আয়াতের মাধ্যমে বুঝতে পারছি আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে কিছু মানুষকে প্রেরণ করেছেন, তাদের কাজ হলো মানুষের উপকার করার জন্য আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তাদের কাজটা কি? তা'মুরুনা বিল মারুফ, যেটা আগের আয়াতে পড়ছি, মানুষদেরকে নেকের কাজের হুকুম করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর গুনার কাছ থেকে বিরত রাখবে, ওয়া তুমিনুনা বিল্লাহ। 2 নাম্বার ও 3 নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান রাখবে। তার মানে হলো শুধু দাওয়াত দিলে হবে না, বরং নিজে আল্লাহর উপর ঈমান আনা লাগবে, তাই না? ঈমান আনা লাগবে। তো কুনতুম খায়রা উম্মাত, এখানে উত্তম উম্মত বলেছেন কেন? উত্তম উম্মত মানে শ্রেষ্ঠ উম্মত। আর হুয়াজতাবাকুম, অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন শ্রেষ্ঠ উম্মত এই জন্য বানাইছি কারণ আমাদের নবী শ্রেষ্ঠ, উম্মতও শ্রেষ্ঠ। 2 নম্বর হলো হুয়াজতাবাকুম, আল্লাহর মনোনীত। এই ধর্মটা কি? আল্লাহর মনোনীত। নবী কি? আল্লাহর মনোনীত। তাহলে ধর্ম আল্লাহর মনোনীত, নবীও আল্লাহর মনোনীত। এই জন্য শ্রেষ্ঠ উম্মত আর মনোনীত ধর্ম আমরা পাইছি। নাম্বার 3 হলো মধ্যপন্থী উম্মত। হাসরের ময়দানে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে অন্য অন্য নবীদের, অন্য অন্য উম্মতদের সুপারিশকারী হিসাবে গ্রহণ করবেন। এই জন্য এই উম্মতের এত ফজিলত, এত বরকত। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত হলো তারা কি করবে? মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিবে এবং সেই অনুযায়ী সে কি করবে? আমল করবে। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া কওমানা আজিবু দাঈয়াল্লাহি ওয়া আমিনু বিহি ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউজিরকুম আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, ইয়া কওমানা, আল্লাহ তাআলা তার নবীকে বলেন, হে নবী আমার, আপনি আপনার এই ডাকে তুমি কি করো? সাড়া দাও। হুকুম কার? আল্লাহর হুকুম হলো তোমাকে যদি কেউ দ্বীনের পথে ডাকে তাহলে সেই ডাকে তুমি কি করবে? সাড়া দিবে। ওয়া আমিনু বিহি, আর ওই ডাকে সাড়া দিয়া আল্লাহর উপর ঈমান আনবে। যদি তুমি আল্লাহর উপর ঈমান আনতে পারো, বিশ্বাস স্থাপন করতে পারো, ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ বলেন আমি তোমার পিছনের তামাম গুনাহগুলি মাফ করে দিব।
আর কি করব?
ওয়ায়ুজিরকুম আযাবিন আলীম,
তোমাদেরকে রক্ষা করব জাহান্নামের আযাব থেকে। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত হলো, দিনের দাওয়াত যদি আপনাকে দেয় আর ওই দাওয়াতটা যদি গ্রহণ করার মতো হয়, তাহলে আপনাকে দিনের দাওয়াত গ্রহণ করা লাগবে। হুকুম কার? আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে সমস্ত দিনের দাওয়াত, কোরআনের দাওয়াত, হাদিসের দাওয়াত আমাদেরকে পৌঁছায়, আমাদের কাছে আসে, আমরা যেন সেই দাওয়াতগুলি গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা